আজকের থেকে নামাজ আর কোনোদিন ছাড়বো ছাড়বো পাক্কা ওয়াদা, নামাজ কোনোদিন ছাড়বো। আরেকটা কথা বলবো, প্রথম তো বলবো যে আজকের থেকে অঙ্গীকার করি যে আমরা হক্কানি আলেমদের সাথে চলবো। পারবেন? পারবেন? সত্য নামাজ। যদি আপনি নাও চলতে পারেন তাহলে আপনার পায়ে হাত দিয়ে বলি, কোন হক্কানি আলেম আল্লাহওয়ালাদের উপরে আঙ্গুল উঠায় না। আপনি না চলতে পারেন, আমার কোনো আপত্তি নাই, কিন্তু আঙ্গুল উঠায় না, আঙ্গুল উঠায় না। চেয়ারম্যান সাহেবের কথা, মেয়র সাহেবের কথা তো আমি অনেক দূর থেকে শুনতে শুনতে আসতেছিলাম। আমি তো সাত মহাদেশ ঘুরছি, এই জন্য আমি বলি বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। এটার পিছনে আমার যুক্তিও আছে, কেননা বাংলাদেশে তিরিশ হাজারের উপরে হেফজোখানা। কত? কত? আমি মনে হয় কম বলে ফেললাম, হুম, আরো বেশি, ছয় বোর্ড দেখলে আরো বেশি, তিরিশ হাজারই মানলাম। এই ছেলেগুলা চারটার সময় ঘুমের থেকে ওঠে, সুবে সাদেক হওয়ার এক ঘন্টা আগে ওঠে, এক ঘন্টা আগে। সর্বপ্রথম এই লাল সবুজের পরিধিটাকে আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢাকে, তারপরে কোরআন পড়তে বসে। এই জন্য বাংলাদেশে কোনো বিপর্যয় ঘটে নাই, আর আমার বিশ্বাস কোনোদিন ঘটবেও না। ঘটে নাই, আর কোনোদিন ঘটবে না, এটা আমার বিশ্বাস। আপনি দেখেন, আমি প্রমাণ দিই আপনাকে, দুনিয়া প্রমাণ দিতে পারবে না। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প তুরস্কে আসছে, দেড় লক্ষ লোক, এক দেড় লক্ষ লোক মাটির নিচে, পুরা শহর মাটির সাথে মিশা গেছে। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প তেরো কি চোদ্দ সালে থার্টি ফার্স্ট নাইটের পরের দিন বাংলাদেশে আসছে, একটা টিনের চাল পর্যন্ত হেলাইতে পারে না। এটা কি আমার কথার প্রমাণ না? না প্রমাণ না? হ্যাঁ হ্যাঁ, সারা দুনিয়া করোনার সময় বলল বাংলাদেশের চেয়ে বিপর্যয় দুনিয়া কোনো দেশ হবে না, বাংলাদেশে সবচেয়ে বেশি বিপর্যয় হবে। আমাদের দেশের সুশীল সমাজ বলল, মনীষীরা বলল, বড় বড় ব্যক্তিত্বরা বলল বাংলাদেশে সবচেয়ে বেশি বিপর্যয় হবে। কিন্তু বাংলাদেশ এক নম্বরে করোনায় সবচেয়ে বেশি যারা করোনাকে কন্ট্রোল করতে পারছে, প্রতিরোধ করতে পারছে, এক নম্বরে নাম হইল বাংলাদেশ। আমেরিকার নাম না, কানাডার নাম না, ইউরোপের নাম না, অস্ট্রেলিয়ার না, জাপানের না, কারো না, এক নম্বরে নাম বাংলাদেশের। কি দিয়া প্রতিরোধ করলো? কি আছে আমাদের? কি দিয়া করছে প্রতিরোধ? আমার কথা মাইনা নেন, এই জন্য আমি আপনাদেরকে বলছি আঙ্গুল উঠায়েন না। চলতে না পারেন না চলেন, আপত্তি নাই। আর কটা দেখাবো? দুনিয়ার কোন দেশ আছে বলেন দশ নম্বর মহা বিপদ সংকেতের ফ্ল্যাগ উড়াইয়া দিছে আবহাওয়াবিদরা, কেননা ওদের কাছে দশের উপরে কোনো নাম্বার নাই। দশ নম্বর মহাবিপদ সংকেত যখন বুলবুল আসছিল তখনও উড়াইয়া দিছে, যখন মুখা আসছিল তখনও উড়াইয়া দিছে, এর আগেও উড়াইয়া দিছে, কিন্তু বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই। হয়েছে নাকি? হ্যাঁ, কি হয়েছে? কোনো বিপর্যয় হয় নাই, কয়েকটা কলা গাছ পড়ছে আর কিচ্ছু হয় নাই, ঠিক না? হুম, কিন্তু আমাকে দেখান কোন দেশে দশ নম্বর মহাবিপদ সংকেতের ফ্ল্যাগ উড়াইছে আর বিপর্যয় ছাড়া বেঁচে গেছে। সবচেয়ে মজার খবর হলো বাংলাদেশে আজ পর্যন্ত জন্ম লগ্ন থেকে, যেই দিন থেকে বাংলাদেশের জন্ম ওই দিন থেকে নিয়ে আজ পর্যন্ত যতগুলা বেশি বড় ধরনের ভূমিকম্প আসছে, একটাও প্রথম রাত্রে আসে নাই, দিনে আসে নাই, সবগুলা শেষ রাত্রে আসছে। অর্থ কি? আল্লাহ বলে আগে তিরিশ হাজার হেফজোখানার ছেলেরা লাল সবুজের পরিদিকে সুরক্ষার চাদর দিয়ে আগে পেঁচায় দেখ, তারপরে তোরা যাস। বল যেরকম দেওয়ালে মারলে বল ভেদ করতে পারে না, বাংলাদেশকে যখন সুরক আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া হেফজোখানার ছেলেরা রাত্রে পেঁচায় দেয়, তখন ভূমিকম্প আসে বটে, কিন্তু ভেদ করতে পারে না, হয়তো পিছে যায়, নাইলে ডাইনে যায়, নাইলে বামে যায়, ভেদ করতে পারলে না আমাদের এখানে বিপর্যয় হবে। আজ পর্যন্ত ভেদও করতে পারে না, বিপর্যয় ঘটাইতে পারে না। অথচ আসছে বড় বড়, আসছে বড় বড় আসছে। এই গত ডিসেম্বরে যেটাই তুর্কিতে আসলো, এর আগে বাংলাদেশে আসছে সিক্স পয়েন্ট ওয়ান। এক সোমবারে বাংলাদেশে আসছে, পরের সোমবারে ইন্দোনেশিয়া আসছে ফাইভ পয়েন্ট সেভেন। বিয়াল্লিশ জন মারা গেছে, এক শহর মাটিতে মিশে গেছে। বাংলাদেশে যেদিন আসছে তার কয়েকদিন, তুর্কির যেদিন হয়েছে তার কয়েকদিন পরে মরক্কো হয়েছে। ওই শহর আমি চিনি, আমি মরক্কো দুইবার গেছি, দুইবার। ওই শহর আমি চিনি। সিক্স পয়েন্ট থ্রি ছিল, থ্রি, পুরা শহর মাটিতে মিশায় চলে গেছে। কিন্তু আমাদেরটা ছিল সিক্স পয়েন্ট ওয়ান। কেউ জানি না ভূমিকম্প হয়েছে, আমিও জানি না। কিন্তু আমি যখন লিফটে উঠতেছিলাম ফজর পড়তে যাব, পিছন থেকে আমাকে গলালারা টাইনা ধরছে, লিফটে উঠো না, ভূমিকম্প হইতেছে। নাইলে কিন্তু আমিও জানতাম না, আমিও ভাবতাম লিফট এমনিই তো চলতে একটু কাঁপে, ঠিক না? কি চলতে কাঁপে না? আমিও ভাবতাম লিফট কাঁপতেছে, আমারও জানা হইতো না। ঠিক ফজরের জন্য নামতেছি তখন। বাংলাদেশে কোনো বিপর্যয় হয় নাই, ইনশাআল্লাহ হবে না। আপনারা এই মাটিকে চিনেন না, আমি চিনি, আপনারা চিনেন না। চলেন শুনে দেই আবার আইনা নাই। এই মাটিতে ইসলাম আসছে মদিনার সমসাময়িক। আল্লাহর রসুল হিজরত করে নাই, তখন এই বাংলাদেশে চার সাহাবী আসছে, আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক, কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা, চার সাহাবী আসছে। বাংলাদেশের মানুষ সাহাবাদেরকে দেখা মুসলমান হয়ে গেছে। দুই সাহাবী এখান থেকে চিনে গেছেন, আবু ওয়াক্কাস, ওয়াহাব ইবনে মালিক। দুইজনের কবর চিনে আছে, একজনের কবর আছে জিয়াংজুতে, গোয়াংজুতে, আরেকজনের কবর আছে মঙ্গোলিয়ার বর্ডারে। দুইজনের কবর ইতিহাস বলে বাংলাদেশের মাটিতে আছে, কিন্তু কোন জায়গায় আছে এটা আমি জানি না, কিন্তু আছে এই মাটির নিচে। কাসেম ইবনে হুজাইফা, উরওয়া ইবনে সাসা। এই মাটি হলো প্রথম কোরবানি দেওয়া মাটি, ইসলামের প্রথম সূর্য। মদিনার সাথে যেই সূর্য উঠছে, ওই সমসাময়িকের সূর্য হইল এই মাটির ইসলাম। এই মাটি আপনি চিনেন না, এই জন্য এই মাটি নিয়ে অনেকজনে অনেক উক্তি যুক্তি করে, আমি শুধু শুনি আর হাসি।
সব সত্য কথা বলি আপনাদেরকে, এই মাটিতে কোনো বিপর্যয় ইনশাআল্লাহ ঘটবে না, আমার বিশ্বাস। ঘটলে বহুত আগে ঘটা যেত, কোনো বিপর্যয় ঘটবে না। যতদিন পর্যন্ত আমরা আলেম ওলামাদের সাথে চলবো, আর যদি চলতে না পারি কমসে কম আঙ্গুল উঠাবো না। পারবেন? হ্যাঁ। আর যদি সহযোগিতা করতে পারেন তাহলে সোনায় সোহাগা। আমি বলবো না, আপনাকে অনুরোধ করব না, আপনার অভিরুচির উপরে ছেড়া দিব। যদি সহযোগিতা করতে পারেন তাহলে সোনায়। আপনি এটা ভাইবেন না এগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে আপনাকে আমাকে অনেক পিছের ইতিহাসে নিয়ে যেতে হবে। কেননা আমি দুনিয়া ঘোরা ব্যক্তি, আমাকে কোনোদিন কোনো মিডিয়া কিতাব সিতাব দিয়া বুঝাইতে পারবেন না। আমি তো চোখে দেখা ব্যক্তি, আপনি আমাকে কি বুঝাবেন কিতাব দিয়া? আমি মিডিয়া ঘোরা ব্যক্তি, মিডিয়া দিয়ে বুঝাইতে পারবেন না, আমি তো দুনিয়া ঘুরা শেষ করে ফেলছি। এই জন্য বলতেছি ইনশাআল্লাহ যদি সহযোগিতা পারেন তো সোনায় সোহাগা করবেন তো? হ্যাঁ, আল্লাহ আমাদেরকে আমল।
মাদ্রাসার ছাত্ররা কাজ চলছে, এখন না, অনেক সময় না, শুরু করলে বলে দিবে।
মাদ্রাসার ছয়তলার ভবনের ছাদের কাজ চলতেছে এখন না, আপনারা সহযোগিতা করবেন বলছেন, ঠিক না? হ্যাঁ করবেন? কে কে করবেন দেখি? নামান নামান, এক টাকা দিয়া করেন, বেশি লাগবে না, এক টাকা। কয় টাকা? এই উম্মত এক নেকি দিয়া জান্নাতে যাবে, আপনিও এক টাকা দিয়ে যেতে পারবেন। আবার কখনো সময় হলে শোনাবো। এক টাকা দিয়ে পারেন সহযোগিতা করেন, পরে এখন না, এখন চান্দা করব না, পরে যখন মাদ্রাসায় যায় সহযোগিতা করে আসেন, বললেন আমি এতটুক পারলাম, এতটুক দিয়া গেলাম। কিন্তু এই মাদ্রাসাগুলো চলবে ইনশাআল্লাহ। হুম, বাংলাদেশ আসলেই সত্য। হুম, এখন বললে আবার কি বলবেন জানি না, এই জন্য কখনো বলতেও চাই না। হ্যাঁ, সোনার বাংলা আসলেই সোনার বাংলা। তিন দেশের সাথে আমি তুলনা করব না, মক্কা, মদিনা, বাইতুল মুকাদ্দাস, এই তিনটা ব্যতীত সারা দুনিয়ার সামনে আমি তুলনা করব। বাংলাদেশ সোনার দেশ। কি দেশ? কি দেশ? ওই কি দেশ? আমাদের দেশে এখনো দুপুরে দেড়শো টাকা দিয়ে পেট ভরে খাওয়া যায়, যায় না? বিশ্বাস হয় না? হ্যাঁ হ্যাঁ, পেট ঠিকা দেড়শো টাকা খাওয়া যায়। পেট ঠিকা বোঝেন? ভাত আর ডাইল ফ্রি, শুধু তরকারির দাম দেড়শো টাকা।
হুম, দুনিয়ার চ্যালেঞ্জ কোন দেশ আপনি আমাকে দেখাইতে পারেন কিনা? দেড়শো টাকায় কয় ডলার? এক ডলার কয়েক সেন্ট। আর দূর মিয়া, হয়তো পাঁচ থেকে সাত সেন্ট হবে। এখন ডলার হয়ে গেছে প্রায় পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকা, হয়তো পনেরো বিশ সেন্ট। দুনিয়ার কোন দেশ দেখাবেন এক ডলার পনেরো সেন্ট দিয়া আপনি পেট ভরিয়া খাওয়াবেন, একটা পানির বোতল নি পাবেন। আমি তো দুনিয়া ঘুরি, আমি জানি কয় ডলার দিয়ে পানি কিনতে হয়। বাংলাদেশ পেট ঠিকা খাওয়া যায়, এরকম বরকতের দেশ এটা। পনেরো হাজার বেতন দিয়া সংসার চলে, ঠিক না? হ্যাঁ, কি বলেন? না চলে না? চলে।